বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ আপনাদের মাঝে একটি নতুন সংস্করণের ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো হঠাৎ কাশি দেখা দিলে যা করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ অফ the human. কাশি নিজে কোনো রোগ নয়, ইহা অন্য রোগের উপসর্গ মাত্র। আমাদের মানবদেহে হঠাৎ কাশি হওয়ার কারণ হলো আমরা যদি অত্যধিক পরিমাণে ঠান্ডা জাতীয় খাবার খাই কিংবা আমাদের উপজিহ্বা বৃদ্ধি পায়, এর ফলে আমাদের মাঝে কাশি রোগটি দেখা দিতে পারে। কাশি রোগ আবার দুই ধরনের হয়ে থাকে, একটি হলো শুষ্ক কাশি, আরেকটি হলো সরল কাশি। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে সিমটমগুলো থাকে তা হলো, এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি হঠাৎ ঠান্ডা লাগে এবং গলা সুরসুর এবং কুটকুট করে এবং প্রচুর কাশি আসে, এক্ষেত্রে অবশ্যই আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো একোনাইট। একোনাইট থার্টি আমরা দুই ফোঁটা করে সকাল এবং বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া যদি হঠাৎ যদি ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার ফলে যদি আমাদের প্রচুর কাশি আসে, কাশতে কাশতে আমাদের চোখ মুখ লাল বর্ণ ধারণ করে, এক্ষেত্রে অবশ্যই আমরা যে ওষুধটি সেবন করবো সেটা হলো বেলাডোনা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং আমাদের মাঝে যদি অনেক সময় দেখা যাচ্ছে গলা ডুব গিলতে কষ্ট হয় এবং গলা ব্যথা করে এবং প্রচুর কাশি আসে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করবো সেটা হলো কোস্টিকাম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের যে বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্স এস, চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। অবশ্যই আমরা যখন কোনো কিছু সেবন করব তখন অবশ্যই হালকা গরম কুসুম পানি সহ সেবন করব, এতে করে আমাদের মাঝে যে কাশি রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.